নমস্কার, আজকে বলবো দৈনন্দিন রাশিফল নিয়ে ১৯শে ফেব্রুয়ারী ২০২৫ সারাটা দিন কেমন যাবে। প্রথমে বলি মেষ রাশি। আজকে আপনি কাজের ব্যাপারে যথেষ্ট উদ্যোগী হবেন, সামাজিক সম্মান পাবেন, একাধিক পথে আয় বাড়বে। আজকে রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। আজকে কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন। পড়াশোনা অসুবিধা দেখা দেবে, রক্তচাপ এবং পেটের সমস্যা দেখা দেবে, ব্যবসায় লাভ বাড়বে। আজকে প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। বৃষ রাশি, আজকে কোনো আত্মীয় কারণে আপনার বিবাদ হতে পারে। আপনার সাহিত্য, কলা, গান বাজনা যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। প্রেমের ব্যাপারে অভিমান হবে। চাকরি স্থানে উন্নতির সুযোগ আসবে। বন্ধুর কারণে বিপদে পড়তে পারেন, আগুন থেকে সাবধান। তর্কে জয়লাভ করবেন। আর্থিক চাপ বাড়বে। সংসারের জন্য অনেক করে বদনাম হবে। মাথার যন্ত্রণা বাড়বে। পিতামাতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। Be careful. অসৎ কাজের জন্য মানসিক কষ্ট। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসবে। মিথুন রাশি, রক্তচাপের ব্যাপারে একটু সাবধানে থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন, ব্যয় বাড়তে পারে। আজকে কারোর সামনে প্রেমের জন্য আজ বিবাদ হতে পারে। চাকরি স্থানে কাজের চাপ বাড়বে। ব্যবসায় বাড়তি লাভ হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের জন্য অর্থ ব্যয় হবে। দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। যে কোনো স্থান থেকে অর্থগম হবে। শরীরে কষ্ট বাড়বে এবং কারো দ্বারা আপনার ক্ষতি হতে পারে। কর্কট রাশি, চিকিৎসার জন্য খরচ বাড়বে। আজকে গানে বা কলা সাহিত্য এসবের মধ্যে যথেষ্ট আপনি সফলতা পাবেন। সংসারে ব্যয় বাড়বে। কাউকে কুকথা বলার জন্য অনুশোচনা হবে। লিভারের সমস্যা বাড়বে। প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর আসতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়বে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। কোনো কারণে সম্মান নষ্ট হবে। সন্তানের ব্যবহারে মানসিক কষ্ট, সেবামূলক কাজে শান্তি লাভ। সিংহ রাশি, গাড়ি ঘোড়া চালাতে সাবধান এবং রাস্তায় চলাফেরাতেও সাবধান। অশ্বজাতীয় কোনো রোগে কষ্ট পাবেন। পড়াশোনার থেকে সুনাম পাবেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো কারণে বিবাদে যাবেন না। সন্তানের বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে চলাফেরা করবেন। আজকে কাজের চাপ বাড়বে, শরীরে কষ্ট হবে, সম্পদের খরচ বাড়বে। আজকে মিথ্যা অপবাদ জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ এবং আত্মীয় শোক পেতে পারেন। ব্যবসা ভাগ্য মধ্যম। কন্যা রাশি, কুসঙ্গ থেকে সাবধানে থাকুন। লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের কোনো ভালো কাজের জন্য গর্ববোধ। ব্যবসার সমস্যা বাড়বে। বন্ধুদের থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরে অশান্তি বাড়িতে আসতে পারে, ভুলেও আসতে দেবেন না। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়বে এবং আপনার লাইফ পার্টনারের কোনো কারণে বিবাদ হতে পারে এবং আপনার খারাপ কথা বলার জন্য অনুশোচনা হতে পারে। বিলাসিতার বৃদ্ধির জন্য বাড়িতে খরচ হবে এবং বাড়তি খরচ হবে বিলাসিতার জন্য। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতেই পারেন। তুলা রাশি, সকাল থেকে আপনার একটু ব্যথা বেদনায় ভুগতে পারেন। কাজের ব্যাপারে খুব ভালো যোগাযোগ হবে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্যের জন্য সুখে কাটবে। ব্যবসায় একটু চাপ বাড়বে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হবে। মায়ের সঙ্গে বিবাদ ও মানসিক কষ্ট হবে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনা লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যাবেন। ব্যবসায় নতুন যোগাযোগ হবে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। বৃশ্চিক রাশি, আজকে আপনার কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট লাগতে পারে। সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বাড়বে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। পিঠের যন্ত্রণা বাড়বে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়বে। ব্যবসায় আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ। আজকে তর্ক বিতর্কতে নিজেকে দূরে রাখুন। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পাবেন। অনিচ্ছা সত্ত্বেও আজ কারোর সাথে বন্ধুত্ব হয়ে যেতে পারে। ধনুরাশি, বাড়িতে কোনো চুরি বা লস হতে পারে। দাম্পত্য কলহ বাড়তে পারে। শারীরিক কারণে আজ কাজের প্রতি অনীহা আসতে হবে। সন্তানের জন্য সুখ বাড়বে। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। সম্পত্তি নিয়ে সুরাহা হবে। ব্যবসা অশান্তি হবে। আজকে প্রেমে অশান্তি বাড়বে। পেটের সমস্যা হবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হবে। কোনো দুশ্চিন্তা আজ সারাদিন আপনাকে খুব কষ্ট দেবে। পড়াশোনা অমনোযোগ হবেন। মকর রাশি, চাকরি স্থানে উন্নতির সুযোগ আসবে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক বাঁধবে। বন্ধুদের সঙ্গে সম্পর্কগত জটিলতা বাড়বে। বেকারদের জন্য কাজে ভালো যোগাযোগ হবে। ব্যবসায় ক্ষতি হবে। খরচ বৃদ্ধি পাবে। তার জন্য মাথা গরম হবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আজকে বিশেষ কোনো ব্যাপারে আলোচনা করবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি জড়ানো প্রয়োজন নেই। প্রেমের ব্যাপারে নির্ভয় এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দেবে। কুম্ভ রাশি, কাজের চাপ বাড়বে। শারীরিক অসুস্থতার কারণে কাজের সময় নষ্ট হবে। দাম্পত্য সময় সম্পর্কে উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়বে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ হবে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসবে। আশানুরূপ আয় বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। কারো কাছ থেকে কোনো দামি উপহার আজ না নেওয়াই ভালো হবে। আপনার আলোচনায় পরিবার সকলে যথেষ্ট স্যাটিসফাই হবে। মীন রাশি, আজকে কোনো কারণে দুর্ঘটনা থেকে সাবধান। অতিথি সেবায় শান্তি লাভ। শত্রু ভয় বাড়বে। চিকিৎসার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে সম্মান বাড়বে। পিতার জন্য বিপদ থেকে সাবধান। বাড়তি খরচ হবে। প্রিয়জনের জন্য মানসিক কষ্ট। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। আজ আপনার লাইফ পার্টনার জন্য মানসিক চাপ বাড়বে এবং অশান্তি হতে পারে। এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রত্যেক দিন এই দৈনন্দিন রাশি আপনাদের প্রেজেন্ট করছি এবং সমস্ত রকম গ্রহের ট্রানজিট বলুন, মাসিক বলুন, সাপ্তাহিক বা সমস্ত প্রোগ্রাম দেওয়া রয়েছে। আমার দিগদর্শন চ্যানেলও রয়েছে। যদি আপনাদের ইচ্ছুক হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আপনি পেয়ে যাবেন যে নোটিফিকেশনটা অন করেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।